হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগ্নতং তং সজীবম সাধুতং শাব্দিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্তংশ। নময়ং বিষ্ণুপাদয় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদয় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগরগ্রাম তারিণী। নময়ং বিষ্ণুপাদয় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদয়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতেশে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্র ব্রহ্ম জগন্নাথায় নমো নমঃ। হং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কৃষ্ণ Krishna ভক্তে পদদেবী সত্যবতায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করছি এখন শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। আপনারা অনেকেই যারা সময়ের স্বল্পতার কারণে গীতা পাঠ করতে পারেন না বা শ্রবণ করতে পারেন না, তো তাদের জন্য এই শ্লোকটা, এই ভিডিওগুলো আমরা ক্রমান্বয়ে দেওয়ার চেষ্টা করছি, পাঠ করতে চেষ্টা করছি। আপনারা সুযোগ হলে সেই পাঠ শ্রবণ করতে পারেন। তো আমার সাথে সাথে আপনারা শ্রবণ করবেন যে যেখানে থাকেন। তো আমরা পাঠ করছি এখন শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। যম ইমম পুষ্পিতম বাচম প্রবদন্তি অবিপশ্চিত ভেদাবতরতা পার্থ ন অন্যৎ অস্তি ইতি বাদিন কামা আত্মন স্বর্গ পরা জন্ম কর্ম ফলপ্রদম ক্রিয়া বিশেষ বহুলম ভোগ ঐশ্বর্য গতিম প্রতি। জাম ইমাম এই সমস্ত, পুষ্পিতম পুষ্পিত, বাচম বাক্য, প্রবদস্তি বলে, অবিপদ অবিপশ্চিত অবিবেকী মানুষ, বেদবাদরতা বেদের তথাকথিত অনুগামী, পার্থ হে পিতা পুত্র, ন না, অন্যৎ অন্য কিছু, অস্থি আছে, ইতি এইভাবে, বাদিন মতবাদী, কামাত্মান কামনাযুক্ত, স্বর্গপরা স্বর্গলাভী যাদের প্রধান উদ্দেশ্য, জন্ম কর্ম ফলপ্রদম জন্মরূপ কর্মফলপ্রদ, ক্রিয়া বিশেষ আড়ম্বরপূর্ণ ক্রিয়াকলাপ, বহুলাম বিবিধ, ভোগ ইন্দ্র সুখ ভোগ, ঐশ্বর্য ঐশ্বর্য, গতিম প্রগতি পতি প্রতি। অনুবাদ: বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। হরে কৃষ্ণ। তো এখানে এই শ্লোকে কি বলা আছে যে বিবেক বর্জিত, যাদের বিবেককে ত্যাগ করছে সেই লোকেরাই বেদের পুষ্পিত বাক্য আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। সকাম কর্ম অর্থাৎ কামনা বাসনা, উচ্চকুলে জন্ম এবং ক্ষমতা লাভ, এইগুলাকেই তারা জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে।
ইন্দ্রিয় সুখ, ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে যে আ এর ঊর্ধ্বে আর কিছুই নেই, যে একমাত্র ইন্দ্র সুখ, ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হচ্ছে, তারা সেটাকে মনে করে যে এর বাইরে আর কিছু নেই। যে জীব যে পৃথিবীতে আসে কেন? ভোগ করার জন্য, ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য। এই সুন্দর ভুবনে মরিতে চাহি না, শুধু পৃথিবীটাকে ভোগ করতে চাই, আনন্দ করতে চাই। শ্রীলপ্রভু তাৎপর্য কি জয় আমরা পড়ব, তারপরে বোঝার চেষ্টা করি। সাধারণত মানুষ অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের মূর্খতার ফলে তারা বেদের কর্মকাণ্ডে বর্ণিত সকাম কর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়ে। তো সাধারণত বলা হয়েছে যে অল্প বুদ্ধি সম্পন্ন যেগুলো মানুষ, তারা মূর্খতার ফলে তারা বেদের কর্মকাণ্ডে বর্ণিত বেদের কর্মকাণ্ডে বর্ণিত রয়েছে, কিন্তু সেগুলা এই সকাম কর্মের প্রতি বিশেষভাবে তারা আকৃষ্ট হয়ে পড়ে, যেগুলো সকাম ফলের বাসনা। তো ভোগ ও ঐশ্বর্য পরিপূর্ণ স্বর্গলোকে গিয়ে ইন্দ্রিয়ের চরম তৃপ্তি সাধন করা হচ্ছে তাদের পরম কাম্য। যে তারা ভোগ এবং ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে স্বর্গলোকে গিয়ে ইন্দ্রিয়ের চরম তৃপ্তি সাধন করা হচ্ছে তাদের পরম কাম্য। বেদে স্বর্গলোকে যাবার জন্য নানা রকম যজ্ঞের বিধান দেওয়া হয়েছে। তো বেদে বর্ণিত হয়েছে যে স্বর্গলোকে যারা যেতে চায় তাদের নানা রকম যজ্ঞের বিধান দেওয়া হয়েছে। তার মধ্যে জ্যোতিষ্টোম যজ্ঞ বিশেষভাবে ফলপ্রদ। তো তার মধ্যে একটা যজ্ঞের নাম হচ্ছে জ্যোতিষ্টোম যজ্ঞ, আর এটা বিশেষভাবে ফলপ্রদ, এটা শত শত ফল প্রদান করে। বাস্তবে কি, যে মানুষ স্বর্গলোকে যেতে চায় তার পক্ষে এই সমস্ত যজ্ঞগুলি সম্পাদন করা অবশ্য কর্তব্য। তো স্বভাবতই যদি কেউ স্বর্গলোকে যেতে চায় তো তার পক্ষে এই সমস্ত যজ্ঞগুলি সম্পাদন করা অবশ্য কর্তব্য। তো তাই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে এটি হচ্ছে বৈদিক জ্ঞানের চরম শিক্ষা। আর এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এটাই মনে করে যে এটাই মনে হয় বৈদিক বৈদিক জ্ঞানের চরম শিক্ষা বা প্রধান শিক্ষা। তো এই প্রকার অনভিজ্ঞ লোকদের পক্ষে একাগ্র চিত্তে ভগবত ভক্তি সাধন করা সম্ভবপর হয় না। তো এই প্রকার লোকদের ক্ষেত্রে বা অনভিজ্ঞ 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 লোকদের পক্ষে সেজন্য একাগ্র চিত্তে ভগবত ভক্তি সাধন করা সম্ভব হয় না। মূর্খ লোক মূর্খ যেমন বিষ বৃক্ষের ফল দেখে লালায়িত হয়, তেমনি অপরিণত বুদ্ধিসম্পন্ন লোকেরা স্বর্গলোকের ঐশ্বর্যের দ্বারা প্রলোভিত হয়ে তা ভোগ করবার বাসনায় লালায়িত হয়।
লোভ, লোভনীয় অফার যেটা। তো বেদের কর্মকাণ্ডে উল্লেখ আছে অমাম সোম অমৃত অভুম। এছাড়া আরও উল্লেখ আছে অক্ষয়জম ভবৈ চাতুর্মাস্য জানি সুকৃতম ভবতি। এর মানে চাতুর্মাস্য ব্রত পালন করলেই মানুষ স্বর্গলোকে গিয়ে সোমরস পান করে অমরত্ব লাভ করে এবং চিরকালের জন্য সুখী হতে পারে। এমনকি এই পৃথিবীতেও বহু লোক আছে যারা সোমরস পান করার জন্য নিতান্ত উৎসুক, কারণ সোমরস পান করলে বল ও বীর্য বর্ধন করে কিভাবে আরো বেশি ইন্দ্রিয় সুখ উপভোগ করতে পারবে সেটি তাদের একমাত্র কাম্য। তো এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে এরা ভগবানের কাছে ফিরে যেতে চায় না। এদের সীমিত বুদ্ধিতে এরা উপলব্ধি করতে পারে না যে ভগবত ধামে ফিরে যাওয়ার যে আনন্দ, তার তুলনায় স্বর্গসুখ নিতান্তই তুচ্ছ। তাই তারা আড়ম্বরপূর্ণ বৈদিক যাগযজ্ঞের প্রতি বিশেষভাবে আসক্ত। তো এই ধরনের লোকেরা অত্যন্ত ইন্দ্রিয় পরায়ণ, তাই তারা ইন্দ্রিয় সুখ সুখের চরম স্তর স্বর্গলোকের অতীত যে আরো কিছু থাকতে পারে তা বুঝতেই পারে না। মনে করে স্বর্গের নন্দনকাননে সোমরস পান করে অপরূপ রূপসী অপ্সরাদের সঙ্গ করে ইন্দ্রিয় সুখ উপভোগ হচ্ছেই চরম প্রাপ্তি। এই প্রকার দৈহিক সুখ নিঃসন্দেহে ইন্দ্রিয়জাত, তাই তারা এই প্রকার জাগতিক অস্থায়ী সুখের প্রতি আসক্ত। তারা নিজেদেরকে পার্থিব জগতের প্রভু বলে মনে করে। হরে কৃষ্ণ। তো শ্লোক নাম্বার বিয়াল্লিশ এবং তেতাল্লিশ শ্লোক পড়ে আমরা কি বুঝতে পারলাম? তো এখানে বলা হয়েছে কি, ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি যে এই অল্প বুদ্ধি সম্পন্ন, যাদের বিবেক বর্জিত, তাদের বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, যাদের যাদের জ্ঞানকে তারা কাজে লাগাচ্ছে না, হ্যাঁ, তারা বিবেক, তারা প্রশ্ন করছে না যে সে পৃথিবীতে কেন এসেছে, তাকে কি করতে হবে এবং তার গতি কি হবে, এই প্রশ্নগুলো সে বুঝতে চাচ্ছে না বা এই, এই প্রশ্নের অনুসন্ধান করতে চাইছে না এবং সেটা করছে না। তো তাদেরকে বলা হয়েছে মূলত বিবেক বর্জিত লোক। তো তারা কি করছে? তারা বেদে বলা হয়েছে, হ্যাঁ বেদে বলা হয়েছে যে বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠান করলে তারা ইন্দ্র সুখ ভোগ করতে পারবে। তারা যে যেটা যার যার বাসনা অনুসারে, যার যার কামনা বাসনা অনুসারে সেটা ফল লাভ করতে পারবে। কিন্তু এইরকম যাগযজ্ঞের বাইরেও যে ভগবত ধাম রয়েছে, এখানে বলেছে শুধু স্বর্গসুখ, যে এই যাগযজ্ঞ অনুষ্ঠান করলে তারা স্বর্গসুখ লাভ করবে এবং ইন্দ্র তৃপ্তি করতে পারবে এবং ওই যে সোমরস পান করতে পারবে। তারা আরও বলা হয়েছে সুন্দরী অপ্সরা, অপ্সরাদের সঙ্গ লাভ করতে পারবে, তারা ভোগ করতে পারবে, মোট কথা।
কিন্তু এর বাইরেও যে আরো আনন্দ রয়েছে, যেখানে ভগবত ধাম রয়েছে, যেখানে গেলে আর পৃথিবীতে ফিরে আসতে হয় না। কিন্তু স্বর্গলোকে গেলে কি যে ক্ষীণপূর্ণ ক্ষীণপূর্ণম লোকং বিশন্তি, বা যে এটা বলা হয়েছে যে পুণ্যের ফল শেষ হলে আবার পৃথিবীতে আসতে হবে, আবার চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে। কিন্তু যেখানে ভগবত ধাম প্রাপ্তি হলে আর কখনোই পুনর্জন্ম হবে না, তো সেটা হচ্ছে ভগবত ধাম। তো এই স্বর্গলোকের বাইরে যে ভগবত ধাম রয়েছে, তা অল্প বুদ্ধি সম্পন্ন লোক বা বিবেক বর্জিত লোকেরা সেটা বুঝতেই চায় না বা বুঝতে পারেও না। তারা ইন্দ্রিয় সুখ ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে এই জড়বন্ধনে আটকে পড়ে। তো তাদের ক্ষেত্রে ভগবত ভক্তি সম্পাদন করা সম্ভব হয় না। তারা অপর স্বর্গলোকের ঐশ্বর্যের প্রতি লালায়িত হয় এবং ভোগ বাসনায় লালায়িত থাকে। তো এখানে বলা হয়েছে যে স্বর্গলোকে কি আছে মূলত? দেবরাজ ইন্দ্র, যেখানে সব সময় উৎকণ্ঠায় থাকে যে কখন তার সিংহাসনটা চলে যায়, অলওয়েজ। যদি সে স্বর্গলোকের দেবরাজ ইন্দ্র, তো তার উৎকণ্ঠা কি, কখন তার সিংহাসনটা চলে যায়। আর অলওয়েজ সবসময় কি করতে থাকে, সে সোমরস পান করতে থাকে এবং বিভিন্ন অপ্সরাদের সাথে সঙ্গ করে ব্যস্ত থাকে, এবং আরো অন্যান্য যে দেবতারা সবাই এই সোমরস পান করে। তো যারা এই স্বর্গসুখ যেতে পারে তারা এরকম ইন্দ্রসুখ উপভোগ করতে পারে। কিন্তু তার ফলে কি হবে? ক্ষীণ পুণ্যলোকং বিশন্তি, পুণ্যের ফল শেষ, আবার তাকে পৃথিবীতে আসতে হবে। কিন্তু এর বাইরেও যে রয়েছে যে সবচেয়ে আনন্দ, সেটা হচ্ছে ভগবত, ভগবান যেখানে থাকেন, যেখানে আর পুনর্জন্ম হবে না, এখানে সবাই ভগবান যেই রূপ ধারণ করে সবাই সেখানে সেই রূপ ধারণ করে, এবং সবাই ভগবানের সবাই ব্যস্ত থাকেন, সবাই আনন্দে মত্ত থাকেন, যার যার সেবা নিয়ে, যার যার যে যেটা পারে, যার যেটা স্কিল আছে, মোট কথা। কেউ যদি সেবা দিতে পারে সেবাই দিবে, কেউ যদি নৃত্য করতে পারে নৃত্য করতে নৃত্য করবে, কেউ যদি ভগবানের জন্য রন্ধন করতে পারে রন্ধন করবে, কেউ যদি ভগবানের মন্দির মার্জনা করে মন্দির মার্জনা করবে। যার যার স্কিল আছে, যার যার যে যেটা পারে ভগবানের জন্য সেটাই করে, আর ভগবানও তাদের সবাই আনন্দ থাকে। এটা হচ্ছে ভক্ত, যেটা এখান থেকেই করতে হয়, পৃথিবীতে করতে তাকে পিউরিফাই করে সেখানে যেতে পারেন।
এটা রয়েছে যারা বিবেকবান, যে কে কেন এখানে আসছেন, পৃথিবীতে কেন আসে, কারণ তাদের ভিতরে ত্রুটি রয়েছে। ত্রুটি হওয়ার কারণে কিন্তু আমরা এখানে অধপতিত থেকে পৃথিবীতে আসছি, ত্রুটির কারণে। তো ভগবান একটা সুযোগ দিয়েছেন যে মানব জীবন, একমাত্র মানব জীবনের দ্বারাই ভগবত ধামে যাওয়া যায়, অন্য কোনো জন্মে সেটা সম্ভব হয় না। বহু বহু জন্মের পরে হরি ভজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই হতভাগা জীব নাহি লয় সে সুযোগ, নিত্য দুঃখ কষ্টে মরে বহু কল্প কল্পান্তরে। তো এই মানব জীবনটা পেয়েও যারা ভগবানের সেবায় নিয়োজিত হয়নি, তো তারা এই জড়বন্ধনে আটকে থাকবে এবং চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করতে থাকবে এবং বহু দুঃখ দুর্দশায় জর্জরিত হবে এবং ইন্দ্র সুভোগে তাদের জড়বন্ধনে আবদ্ধের মূল কারণ হবে। তো সেই জন্য যারা বুদ্ধিমান, যারা ভগবানকে জানতে চায়, তারা একমাত্র বুদ্ধিমান। ভগবান গীতায় বলেছেন, জন্ম কর্ম চ মে দিবম যোগ জমে ব্যক্তি তত্ত্বত তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন। বলছে হে অর্জুন, আমার জন্ম কর্ম কার্যকলাপ হচ্ছে দিব্য। যারা এই আমার এই কার্যকলাপ বা আমার জন্মলীলা সম্পর্কে জানে, তাদের আর পুনর্জন্ম হবে না, তারা আমার ধামে আসবে। ভগবান এটা প্রতিশ্রুতি দিয়েছেন বা প্রতিজ্ঞা দিয়েছেন। তো সেই জন্য আমরা আমাদেরকে ভগবান, আমরা কেন পৃথিবীতে আসছি, আমাদের কি কর্তব্য এবং আমাদের গতি কি হবে সেটা জানতে হবে। ভগবানকে জানতে পারলেই আমরা ভগবত ধামে যেতে পারব। আমরা কখন ভগবানের সেবায় নিয়োজিত হব, কখন? কারণ আমরা জানি না। যদি একটা বাচ্চাকে যদি একটা মাটি টুকরো, একটা হীরার টুকরো, একটা ডায়মন্ডের টুকরো, একটা সোনার টুকরো দেওয়া হয়, এখন বাচ্চাটা যদি না জানে কোনটা মাটি, কোনটা হীরা, কোনটা স্বর্ণ, সে যদি ছুঁড়ে ফেলে দেয়, যদি এটা জানে যেটা হচ্ছে মূল্যবান, ঠিক তেমনি যদি একজন ভক্ত সে জানে যে কোনটা স্বর্গলোক, স্বর্গলোকে গেলে কি হবে, ভগবত ধামে কি হলে এবং আমাদের কিভাবে আমরা যাব এবং কিভাবে আমাদের উদ্ধার হবে, কিভাবে আমাদের মুক্তি হবে, ভগবানকে, ভগবান এখানে কি কেমন আনন্দ হয় যদি সে জানে, অবশ্যই সে করতে বাধ্য, যদি তার জ্ঞান খোলে।
তো যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারাই স্বর্গলোকে যেতে চায়, তারা সেখানে যা চাবে তাই পাবে। কেউ কেউ যদি বলে যে আমি এখন আঙ্গুর খাবো, আঙ্গুর চলে আসবে। কেউ যদি আমি অপ্সরা চাই, অপ্সরা চলে আসবে। আমি ঘুম ঘুমাতে চাই, ঘুম, সে যৌবন থাকবে। কিন্তু যতক্ষণই তার পুণ্যের ফল শেষ, আবার তার ফল ডাউন হবে, আবার তাকে অধপতিত হয়ে পৃথিবীতে আসতে হবে। আর যখনই আর সে যদি ভগবত ধামে যায়, যেখানে ভগবানের ধাম, আর ভগবানের কারা যায় মূলত? পিওর ডেভিটি, যারা শুদ্ধ ভক্ত, তারা একমাত্র ভগবত ধামে যেতে পারে। হাজার হাজার মানুষের মধ্যে কেউ একজন কৃষ্ণ ভক্ত হয়, আর হাজার হাজার কৃষ্ণ ভক্তের মধ্যে একজন ভগবত ধামে যেতে পারে। It is not easy. তো সেজন্য যারা বুদ্ধিমান তাদেরকে অবশ্যই ভগবত ধামে যাওয়ার জন্য মানে জানতে হবে, ভগবানকে জানতে হবে। তো সেই জন্য একজন সদ্গুরুর কৃপা লাভ করতে হবে। একজন সদ্গুরু, এটা কে রাস্তা কে দেখাবেন? একজন সদ্গুরু। তো সদ্গুরু অনুসন্ধান করতে হবে এবং তার কৃপা লাভ করতে হবে। তখন তিনি দিব্য জ্ঞান প্রদান দিব্যজ্ঞান প্রদান করবেন, যেটা গুরু বন্দনায় বলা হয়েছে, চক্ষু দান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। তিনি হৃদয়ে তার দিব্য জ্ঞান প্রদান করবেন, যে তিনি কৃষ্ণকে জানেন এবং তিনি কৃষ্ণের কাছে নিয়ে যেতে পারবেন, এমন একজন সদ্গুরুর কৃপা লাভ করতে হবে। তো যারা প্রথম প্রথম থেকে, সেজন্য আমাদেরকে গীতা শ্রবণ করতে হবে, যেটা ভগবান নিজের মুখে বলেছেন, মুখনিসৃত বাণী হচ্ছে এই গীতা, যেটা সৃষ্টির শুরুতেই যে সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন এবং সূর্যদেব বিবস্বান মনুকে দিয়েছিলেন এবং মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে। কিন্তু কালের বিবর্তনে ইক্ষ্বাকু আর কাউকে দিতে পারেনি, কালের বিবর্তনে সেটা বিকৃত হয়ে গিয়েছিল। পরবর্তীতে ভগবান পাঁচ হাজার পূর্বে ভগবান এই পৃথিবীতে আসেন দ্বাপর যুগে। তখন এই যুদ্ধক্ষেত্রের রণাঙ্গনে, কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষে করে এই গীতা জ্ঞান আবার এই মনুষ্য কলিযুগের অধপতিত জীবদের জন্য এই গীতার জ্ঞান প্রদান করেছেন। অর্জুনকে মানে আমাদেরকে, আমাদেরকে সেই গীতার জ্ঞান প্রদান করেছেন অর্জুনকে উপলক্ষে করে। এটা হচ্ছে ভগবানের আইন। তো সেই জন্য একজন ভক্তের উচিত এই গীতার জ্ঞানের মানে গীতার আইনকে অক্ষরে অক্ষরে পালন করা, হৃদয়ে ধারণ করে সেটা পালন করা।
একজন রাষ্ট্রের আদর্শ নাগরিক হিসেবে যেমন রাষ্ট্রের আইন নিয়মকানুন পালন করতে হয়, ঠিক তেমনি একজন ভক্তের কর্তব্য হচ্ছে এবং দায়িত্ব হচ্ছে এই গীতার জ্ঞানকে হৃদয়ে মস্তকে শিরোধার্য করে অক্ষরে অক্ষরে সেটা পালন করা। তবেই তো ভগবান সন্তুষ্ট হবেন। ভগবান কি বলছেন? মন মনা ভব মদ্ভক্ত মজ্জাবি মজ্জাজীবম নমস্কুরু। তুমি আমার ভক্ত, আমাকে প্রণাম করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে প্রাপ্ত হবে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম তাম সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি অশুচ। তুমি সব কিছু ত্যাগ করে আমার শরণ গ্রহণ করো, তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে, তোমার সমস্ত পাপ বিমোচন হবে। হরে কৃষ্ণ। তো একজন ভক্তের কর্তব্য হচ্ছে ভগবানকে জানা, ভগবানকে সন্তুষ্টি বিধান করা হচ্ছে ভক্তের কর্তব্য। যা জীবের স্বরূপটা কি, জীবের স্বরূপটা কি? আমি হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য ক্ষুদ্র, আমি হচ্ছে এই জড়দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অবিচ্ছেদ্য অংশ। আর অংশের কাজ কি? পূর্ণ। পূর্ণকে পূর্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো অতএব আমরা হচ্ছে ভগবানের নিত্য কৃষ্ণ দাস, আমরা হচ্ছে ভগবানের দাস। ভগবানের সেবা করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, ডিউটি। তবে তো ভগবান সন্তুষ্ট হবেন। তো সেজন্য আমাদের উচিত সেই আত্মাকে উপলব্ধি করা যে আমি কে, আমি কি, আমার কর্তব্য কি, আমি এখানে কেন এসেছি, আমাকে কি করতে হবে, আমার গতি কি। তিন চারটা প্রশ্নের উত্তর জানতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তীতে আর একটি শ্লোক পাঠ করব। আজকে পর্যন্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ কি জয়, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি নিতাই গৌর সীতানাথ প্রেম হরি।